হ্যালো বন্ধুরা, আজকে আমি রাইস কুকারে খিচুড়ি রান্না কীভাবে করতে হয় তা দেখে দেব। অল্প সময়ের মধ্যেই খিচুড়িটা রান্না হয়ে যাবে। আবার খিচুড়ি রান্নার পাশাপাশি ঘরের অনেক কাজও করা যায়, এই জন্য আজকের এই রেসিপিটি এইভাবে নিয়ে আসলাম। এই যে আমি রান্না করে উঠাই দিয়ে অনেক কাজ করে নিলাম। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি আলু। আলু এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁঠালের বিচি, এভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি মসুরের ডাল। এরপর আমি দিয়ে দিচ্ছি ভিজে রাখা ছোলা। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আদা বাটা, লবণ পরিমাণ মতো দিব, হলুদের গুঁড়ো, তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচ, সাদা ফল, জিরা, পাঁচফোড়ন, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলার গুঁড়ো আরও একটু দিয়ে নিলাম, ধনিয়ার গুঁড়ো আরও একটু দিয়ে নিচ্ছি, জিরের গুঁড়ো আর একটু দিয়ে নিচ্ছি। আমার কাছে কম মনে হচ্ছিল, এই জন্য আমি আর একটু করে বাড়িয়ে দিলাম। এখন দেব দারচিনি, সয়াবিন তেল। এখন ভালো করে মাখায় নিব। ভালোভাবে মাখায় নিচ্ছি। এই যে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ খিচুড়িতে জলটা একটু বেশিই লাগে।
আমি এখন এটা বসিয়ে দিয়ে ঘরের অন্য কাজগুলো করে নেব। আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। এই যে খিচুড়িটা হয়েই এসেছে প্রায়, অনেক সুন্দর সেন্টও বের হয়েছে। আপনি এইভাবে খিচুড়ি রান্না করতে পারবেন, এর পাশাপাশি সংসারের অন্য কাজও করতে পারবেন। এজন্য খুব শর্টকাট একটা বুদ্ধি, খুব সহজে খিচুড়ি রান্নাও হয়ে যায়, পাশাপাশি কাজও হয়ে যায়। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।